আজ 24শে আগস্ট, আজ আমরা কথা বলবো মেষ রাশির দৈনিক রাশিফল নিয়ে। আজকে আপনার পারিবারিক শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রে কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সাংবাদিক বা পুলিশ হয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূলই যাবে। প্রেম বিষয়ে কারো কাছ থেকে অপমানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর সঙ্গে বিবাদ থাকলে আজকে তা মিটে যাবে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না, একটু সাবধানে থাকবেন। সন্তানের জন্য আপনার দুশ্চিন্তা বাড়বে আজকে। আজকে আপনার শুভ সংখ্যা 64, শুভ রং লাল এবং শুভ দিক অগ্নিকোণ।